এই গ্লাস অর্থাৎ এই আয়না, এই বেসিন, এই ফ্রিজগুলা সবগুলো পরিষ্কার করতে হবে। এই গালিচা, তারপরে সিঁড়ি, এই সিঁড়িগুলো পরিষ্কার করতে হবে। সর্বশেষ এই যে কুইজিন অর্থাৎ রান্নাঘর, এগুলোকে পরিষ্কার করতে হবে। এই চুলা, এগুলো কাবাব বানাই চুলাতে। আর গরম ধোঁয়াটা নেই যে এটা সাকার মেশিন, এটাও পরিষ্কার করতে হবে। এগুলো সব পরিষ্কার করতে হবে, সুন্দর করে সাজাইতে হবে। এটা দিয়ে পরিষ্কার করতে হবে, ফাইনাল মোছা দিতে হবে এটা দিয়ে। এগুলো সব পরিষ্কার করতে হবে। তারপরে এটা হচ্ছে ফ্রিজ, এই যে ফ্রিজ, পুরো একটা রুম, এগুলো পরিষ্কার করতে হবে সব। এই যে নিচে ছড়াই ছিটায় ময়লা পড়ে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। এই রুমটা পুরো সব সাজায় রাখতে হবে। এই গেল। তারপরে আরও কাজ আছে, এই ময়লাগুলো বাইরে ফেলাই দিয়ে আসতে হবে। এই গোডাউনটা পরিষ্কার করতে হবে, গোডাউন, এগুলো সব আমাকেই সাজায় রাখতে হয়। গোডাউন, এই ফ্রিজটা মুছতে হবে। এখানে একটা ফ্রিজ আছে, দুইটা, এই একটা ফ্রিজ, এই ময়লা উপরে এটা পরিষ্কার করতে হবে সুন্দর করে। প্লেটগুলো এটাও পরিষ্কার করতে হবে, ওরা পরিষ্কার করে দিয়ে দেন, আমি সুন্দর করে সাজাই। এই আরেকটা গোডাউন, এটাও পরিষ্কার করতে হবে। এই হলো আমার কাজ, প্রত্যেক দিনের কাজ, রাতের কাজ। আপাতত দিনে কোনো কাজ করি না, দিনের জন্য কাজ খুঁজতেছি আমি। এই যে এগুলো সব খুলে থুয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। তারপরে দেওয়ালটা পুরো মুছতে হবে। এই যে টাইস করা যে দেওয়ালটা আছে, এটা পুরো মুছতে হবে, পুরোটা এইটা দিয়ে মুছতে হবে। এই যে লাল যে এটা দেখতে পাইতেছেন, এটা মুভ বলে, মুভ এই দেশে, এটা দিয়ে মুছতে হবে।